আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি। তারপরে পরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তি দ্বারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। প্রত্যেককে জানাই যারা পীরজাদা আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালোবাসেন এবং যারা দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহির আউলাদ দেখে ভালোবাসেন, প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আলোচনা করব একজন আহলে হাদিস লা মাযহাবিদের একজন বক্তা, যার নাম হলো মুমতাজুল। এই মুমতাজুল দুটো বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বর হচ্ছে যে সে বলছে যে আমি এখন পর্যন্ত ভালো একটা নেতা খুঁজে পাইনি এবং নওশাদ সিদ্দিকী ভাইজানকে আমি নিজে অন্তর থেকে ভালোবাসি বটে, কিন্তু তিনি মানে কি যে অন্য দলে যাবে কি না এটা আমার বিশ্বাস হয় না, তাই আমি ভালো নেতা খুঁজে পাইনি। এক নম্বর। দ্বিতীয় হচ্ছে ঈদে মিলাদুন্নবী করে এটা বেদাত। এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। তো সে এই মুমতাজুল, সে প্রথমে একটা রাজমিস্ত্রি ছিল, সে এখন মানে কি যে জালসা মহফিল করে বেড়ায়। সে নিজেকে বড় একটা নেতা বলে মনে করে, কিন্তু এমনি সাধারণ মানুষ কেউ তাকে নেতা বলে মানে না। তো এই মুমতাজুল সে গিয়েছিল জম্মু কাশ্মীরে। জম্মু কাশ্মীরে যাওয়ার পরে দেখলাম সে বেশ ঘোড়ায়, ঘোড়ার উপরে চেপে বেশ ভালোই জম্মু কাশ্মীরকে দেখলো। দেখা পরে বাড়ি এসে তাকে আমাদের এই মুর্শিদাবাদ থেকে নাকি প্রশ্ন করেছিল যে ভালো নেতা সম্পর্কে বা নওশাদ সিদ্দিকী ভাইজান সম্পর্কে, যে পুনরায় যে মানে নওশাদ ভাইজানকে যে জেলে ধরে নিয়ে গেছিল এই বিষয় নিয়ে একটু আলোচনা করার জন্য। তো এই আহলে হাদিস লামাজাব এই মুমতাজুল সে বলছে যে আমি কি বলবো না বলবো, আমি কোথায় যাব না যাব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তো তুমি মানে কোথায় যাবে, যে কোথায় মানে কি জম্মু কাশ্মীর যাবে না কোথায় ফেতরা আদায় করবে, না মানে কি কোথায় মানে তুমি মুম্বাই ফেতরা আদায় করবে, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, এতে আমাদের কোনো অসুবিধা নেই। তো অসুবিধা হচ্ছে এটাই যে এই মুমতাজুল বলছে যে আমি যে নওশাদ সিদ্দিকী ভাইজানকে ব্যক্তিগত ভালোবাসি, কিন্তু এখানে যে সবাই নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালোবাসে, নওশাদ সিদ্দিকী ভাইজান হয়তো অন্য দলে চলে গেল, তাহলে সাধারণ মানুষগুলো কি হবে? তো উদাহরণ দিল যে কাসেম সিদ্দিকী ভাইজানকে নিয়ে। তো কাসেম সিদ্দিকী ভাইজানকে নিয়ে যে উদাহরণটা দিয়েছে এই মুমতাজুল, এই মূর্খ জাহিলের একটু জানার বিষয় ছিল, তার জানার একটু দরকার ছিল যে কাসেম সিদ্দিকী ভাইজান কিন্তু কোনো দল করতেন না, তিনি করতেন কি অন্যায়ের প্রতি তিনি প্রতিবাদ করতেন। প্রথম যখন নওশাদ সিদ্দিকী ভাইজানকে ধরে নিয়ে গেল যে এই জন্য তিনি প্রতিবাদ করেছিলেন, কিন্তু সেই সময় কোনো দল করতেন না, তাই তিনি ভালো লেগেছে, তিনি মানে টিএমসিতে গিয়েছে, খুবই ভালো কথা, আলহামদুলিল্লাহ। তো এখানে যে সাধারণ মানুষের কি অসুবিধা? কোনো অসুবিধা নেই। তা তিনি গিয়েছে, তিনি তো মানে হকের প্রতি তো তিনি আছেন, এখানে অসুবিধা কোথায়? এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর হচ্ছে যে এখানে নওশাদ সিদ্দিকী যাবে না, এ কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি আছে, কোনোদিনই যাবে না, এটা গ্যারান্টি। আমি মমতাজুলকে বলবো এটা গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে বলতে পারি যে অবশ্যই যাবে না। তো এখানে বলছে আমি নেতা হিসেবে আমি কাউকে পাই না। ও নেতা হিসেবে তুমি কাউকে পাচ্ছ না, নওশাদ সিদ্দিকী ভাইজানকে তোমার ভালো লাগে না, না? তো এখানে তুমি যদি বলো যে আমি একটা মানে তার একটা মানে কি যে ভুল ধরছে, যে যখন দলটা যখন গঠন করলো, যতগুলো সংগঠন রয়েছে সমস্ত সংগঠনের মানুষকে ডাকা দরকার ছিল। ও তোমাকে ডেকে বেড়াতে হবে, তোমাকে ডাকেনি বলে তোমার খুব রাগ হয়েছে, ডাকেনি বলে রাগ, এই জন্য তুমি নেতা খুঁজে পাচ্ছ না, তাই তো? তো এখানে যে তোমাকে তোমার মতো মানে কি মমতাজুলের কোনো প্রয়োজন আমাদের নেই। তোমার মতো মমতাজুলকে কোনো মানুষ তোমাকে চায় না, তোমাকে তোমার কথাই তো কেউ শোনে না, কারণ তুমি একটা ফেতনাবাজ, তুমি তো একটা ইমান চোর, মানুষের ইমান তো লুটাচ্ছ। যে মানুষ একটা ইমান যদি থাকে যে সারা পৃথিবীর মানুষ তার কোনো ক্ষতি করতে পারবে না, আর তুমি সেই ইমানটাই তো ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছো। তো তোমার কথা কোন মানুষ মানবে? কোনো মানুষ তোমার মানবে না। তুমি যে কথাগুলো বলো সেগুলো তো ফেতনামূলক কথা বলো। তো এখানে নেতা বলতে গেলে হ্যাঁ নেতা আছে, নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি আদর্শবান একটা নেতা। আমরা তো সবসময় চোখে দেখতে পাই, তোমার চোখে কালো চশমা আছে, তোমার ইমান নেই, তো এই জন্য তুমি মানে কি খুঁজে পাচ্ছ না নেতা। তো এখানে আমি বলবো যে এই ব্যক্তি বলছে যে আমরা নেতা খুঁজে পাচ্ছি না, তো সাধারণ মানুষকে বলবো যে নেতা খুঁজে পাচ্ছেন না, তা আমি বলবো নেতা বলতে গেলে নওশাদ সিদ্দিকী ভাইজান একটা আছে, ইনার মতো একটা দক্ষ শিক্ষিত, তিনার যা বক্তব্য, তিনার যা আদর্শ, এইরকম কোন মানে কি নেতার আছে আমাকে একটু দেখাতে হবে। যে একটা অসহায় মানুষের পাশে দাঁড়ানো, অকাপ সম্পত্তির বিরুদ্ধে প্রতিবাদ করা, এই যে মানে কি যে কত মানুষকে মেরে দিয়েছে তার পাশে দাঁড়ানো, যে মানে কি যে চাকরি চলে গেছে তার পাশে দাঁড়ানো, মানে বিভিন্ন মানে কি যে প্রজেক্টের উপর তিনি পাশে দাঁড়াচ্ছেন, এরকম নেতা কে আছে আমাকে দেখান তো দেখি। মমতাজুল কোনো দাঁড়িয়েছে? মমতাজুল কোনো প্রতিবাদ করেছে? মমতাজুল কোনো অসহায় পাশে দাঁড়িয়েছে? কোনো মানুষকে মেরে ফেলে তার পাশে গিয়ে তার এতিমদের মাথায় হাত বুলেছে? কোনো না। শুধু বলে যে আমি একটা মানে মাদ্রাসার ছাদ করেছি, আমাকে কিছু দাও, ভিক্ষি দাও। আবার মানে কি মুম্বাই গিয়ে বলছে দেখো আমি মুম্বাই ভিক্ষি করতে এসেছি, আমাকে ভিক্ষি দাও। এই সবসময় তো ভিক্ষি চাইতে ব্যস্ত, সে নেতা খুঁজে পাবে কি করে? সে বলছে ঈদে মিলাদুন নবী করে নাকি পচা বেদাত। তো ঈদে মিলাদুন নবী যদি করা মানে বেদাত যদি হয়, আল্লাহ রসুল আগমন দিবসটা যদি পালন করা যদি বেদাত হয়, তাহলে আমি বলবো যে তুমি পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে মাথায় ফেটি বেঁধে একবারে বিশাল মানে কি জুব্বা পরে তুমি যে স্বাধীনতা দিবস করলে, এটা কোন হাদিস কোরআনে জায়েজ আছে আমাকে প্রমাণ দেখাতে হবে। কোথায় মানে কি রয়েছে দেখাতে হবে। তুমি নেতা দেখাচ্ছ, তুমি আদর্শবান নেতা দেখাচ্ছ।
যে তুমি যে আল্লাহ রসুল না আসলে পৃথিবী কোনো কিছু তৈরি করতো না, সেই নবীর প্রতি তুমি কলম ধরে তুমি মানুষকে বোঝাচ্ছ যে ঈদে মিলাদুন্নবী করা বেদাত, আর তুমি সেই মুমতাজুল তুমি স্বাধীনতা দিবস করছো, সেটা তোমার জন্য জায়েজ। তুমি যে জালসা মাহফিল করছো, তোমার মানে কি মাদ্রাসায় জালসা হচ্ছে, মাদ্রাসায় জালসা করছো, গরু কেটে মানে জবাই করে মানুষকে খাইয়ে যে আদায় করছো, ওই জালসা মাহফিলে দিয়ে তারপর সুন্নিদের বিরুদ্ধে করছো, ওই জালসা কোন কিতাবে কোন হাদিসে জায়েজ আছে দেখাতে হবে। যে প্যান্ডেল করে জালসা মানে করে মানুষকে মানে কি যে গরু খাইয়ে দাওয়াত করে যে টাকা আদায় করে যে জালসা করছো, ওইগুলো কোন কিতাবে জায়েজ আছে মুমতাজুল আপনি দেখাতে হবে আপনাকে। বলুন দেখি আপনার কোন কিতাবে জায়েজ আছে। তাহলে আপনি নিজেই মানে কি যে বেদাত পচা বেদাত করছেন, আর আপনি বলছেন যে আমি নেতা খুঁজে পাচ্ছি না। তো ওই রকম কালো চশমা পরে থাকলে নেতা কেন, আর দুদিন বাদ দিয়ে আপনি পৃথিবীর কোনো কিছু দেখতে পাবেন না, সবই অন্ধকার দেখতে পাবেন। কারণ আপনি মানুষের ইমানকে নিয়ে ছিনিমিনি করছেন, মানুষের ইমানকে নষ্ট করতে চাইছেন। আর সাধারণ মানুষ এরা বোঝে না, এই জন্য তো মুসলমান মার খাচ্ছে। এই ইমানগুলো চলে যাচ্ছে, এটা মাফ করবো না, ওটা করবো না, মুস্তাব জিনিসগুলো হাদিস কোরআনে নেই, নফলগুলো হাদিস কোরআনে নেই, তাহলে যেগুলো মমিন হওয়ার মানে কি যে রাস্তা, সেইগুলো নেই নেই করে বাদ দিয়ে দিচ্ছ, তাহলে তোমাকে তো মানে কি যে তোমাকে তো মার খেতেই হবে। আর সেই মার খাওয়ার রাস্তায় তো এই মুমতাজুল করছে একজন। আমি বলবো যে এখানে এইগুলো একদমই মানে কি করা চলবে না। মুমতাজুলের বক্তব্য শুনে কেউ বিভ্রান্তির মধ্যে পড়বেন না। যে নেতার আদর্শ আপনারা দেখুন, খবরগুলো শুনুন, বুঝুন যে কি বলতে চাইছে, সেগুলো আপনারা বোঝার চেষ্টা করুন। অবশ্যই আপনাদের উপকার আসবে বলে আমি মনে করছি। প্রত্যেককে বলবো যে আপনারা বেশি বেশি করে যে খবরগুলো শুনুন, কি বলতে চাইছে, অবদানগুলো একবার দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। আপনারা যদি খবরগুলো শুনেন যে মুমতাজুলের কি মানে কি যে তার যে উপকার কেমন, সে কেমনভাবে ফেতনা ছড়াচ্ছে, আপনারা একটু দেখুন। তার বক্তব্য একদমই শোনা চলবে না। এবার আপনারা যদি বলেন যে মানে কি যে তার কোনো মানে কি কোনো মঞ্চে গিয়ে বক্তব্য বা কোনো জায়গায় গিয়ে বক্তব্য কোনো কিছু নেই, কোনো মানুষের পাশেও দাঁড়ায় না। তাই প্রত্যেককে বলবো যে এই সমস্ত মানুষ এরা চাইছে যাতে নওশাদ সিদ্দিকী ভাইজানকে সাপোর্ট যেন না করে, আব্বাস সিদ্দিকী ভাইজানকে যেন সাপোর্ট না করে, এরা এটাই চাইছে, মানুষের মধ্যে একটা বিভাজন তৈরি করতে চাইছে। আমরা কখনো তাদের কথা শুনে আমরা আলাদা হব না। আমরা প্রত্যেককে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির তিনার মতপথ, তিনার কিতাব রয়েছে, সেইগুলো আমরা পড়ব, সেইগুলো অনুযায়ী আমরা চলবো, আমরা সেই আকীদা অনুযায়ী চলবো। এবং নেতা হিসেবে আমরা যদি মানে কাউকে যদি ফলো করতে চাই, প্রত্যেককে বলবো যে এখানে নওশাদ সিদ্দিকী ভাইজানকে অনুসরণ করে চলুন, ইনশাল্লাহ আপনার সঠিক পথটা পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলা এবং প্রত্যেককে মানে জ্ঞান বুঝ তো দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।